হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কৃষক ভাই বোনদেরকে জানাই হাজারো সালাম। তারা হয়তো আমাদের অনুপ্রেরণা, তাদেরকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, তবে তাদের যোগ্য মূল্য আমরা দিতে পারি না। এতটুকুই বলার সবার কাছে যে আপনারা কৃষক ভাই বোনদের যে স্যালুট করবেন, তাদের হাজার হাজার স্যালুট ও ভালোবাসা, কারণ তাদের এই ত্যাগের বিনিময়ে আমরা এক মুঠ ভাত খাই, চিড়া খাই, মুড়ি খাই। কারণ দেখেন তারা কত পরিশ্রম করে, ধান কেটে আবার মাড়াই করে, আবার সিদ্ধ করে, আবার রোদে শুকায়। এক পর্যায়ে তারাই শুকিয়ে যায় রোদে। এই যে দেখেন ধান সিদ্ধ করতেছে, প্রায় একটা হাঁড়িতে 2-2.5 মণ ধান আছে। তবে তাদেরকে আমার হাজারো স্যালুট, ভালোবাসা। সুস্থ থাকুক তারা, পরিশ্রম করে খাক, দুমুঠো হালাল খায়, হালাল পরে। তবে যারা কোটিপতি তারা কাজ কাম করুক বা না করুক, কিন্তু সবাই ভালো থাকুক, কিন্তু হালাল খাক, হালাল উপার্জন করুক, এতটুকুই বলা। তবে যে যাই খাক, আল্লাহ হালাল খাক, হালাল পড়ুক, আল্লাহ ইমানের সহিত যেন মৃত্যুবরণ করতে পারি, এতটুকু চাওয়া খোদার কাছে। খোদা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, যা পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ, আর যা পাইনি তার জন্য ইনশাল্লাহ। তবে প্রতিটি পিতামাতাকে যেন তার সন্তানের উন্নতি দেখে যেতে পারে, এতটুকু চাওয়া। তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। রাব্বি হামুমা কামা ইয়ানি সাগিরা। পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক, তাদের কাছে আমার একটাই মেসেজ, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, সবাই সুরক্ষিত থাকুক। আল্লাহ।